গাছ পুড়ে দেওয়ার রোগ এটা।
এই যে সো যে কোনো গাছ, হ্যাঁ, যে কোনো গাছ লাগে না লাগুক না কেন, এটা রাজশাহী সিটির মধ্যে সব কিছুই অ্যাভেলেবেল।
ইয়েস, গোলাপ কিনুন আর চলে আসুন লিজা নার্সারিতে।
রাজশাহী সিটির মধ্যে অ্যাভেলেবেল, হ্যাঁ, রাজশাহীর যে সিটির মধ্যে এটা যে কোনো আপনার গাছ রিলেটেড, ঠিক আছে ইনশাল্লাহ।
লিজা নার্সারি।
সো আপনার যে কোনো প্রোডাক্ট লাগুক না কেন আপনি আমাদেরকে জানালে আমরা আপনাদেরকে ইনশাল্লাহ গাছ রিলেটেড সকল ধরনের সার্ভিস দিতে পারবো ইনশাল্লাহ। সো দেখেন গোলাপ থেকে শুরু করে সব গাছ এখানে, শুধু এই গাছগুলো না, আমি এর আগেও দেখাইছি, সো আরও কিছু দেখাই। এই যে দেখেন এখানে আরও প্রচুর গাছ, এই যে এই যে দেখেন ছোট ছোট আকারে, ছোট গাছ, বড় গাছ।
চাচা যদি কেজি বেগুন খাই, লাল বেগুন কালো বেগুন হয়েছে, আপনার খবর আছে।
না, এখন ওরা তো বলে দিয়েছে, ওরা তো বলে দিল এই একজন 300 350 চারা লাগাইছে।
আপনার শুনে নাকি
সো অবশ্যই অবশ্যই আমি রিকোয়েস্ট করব, যারা গাছ ভালোবাসেন বা প্রকৃতিকেও ভালোবাসেন, সো তারা অবশ্যই গাছের সঙ্গে থাকবেন, গাছকে ভালোবাসবেন। আর গাছ নিয়ে যদি কোনো ইনকোয়ারি থাকে অবশ্যই অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন। যার যেহেতু আমরা সার্ভিস প্রোভাইড করতেছি, সো গাছের সার্ভিসটাও আপনাদেরকে আমরা পুরো রাজশাহী জোনে হেল্প করতে পারবো ইনশাআল্লাহ। প্রচুর গোলাপ এখানে দেখতে পাচ্ছেন, আশা করি আমি এর আগেও দেখাইছি, আবারও দেখাচ্ছি। প্রচুর গোলাপ, প্রচুর গোলাপ, এই যে সুন্দর সুন্দর গোলাপগুলো, এই যে দেখতে পাচ্ছেন, এই যে হলুদ গোলাপ, এই যে রেড গোলাপ। সো প্রচুর গোলাপের কালেকশন, এই যে অন্য গোলাপ। সো অবশ্যই রিকোয়েস্ট করব, যারা গাছ নিয়ে কোনো কিছু জানতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে নিরাশ করব না, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ভালোভাবে সার্ভিস প্রোভাইড করতে পারবো। এবং আলহামদুলিল্লাহ যে কোনো গাছ, হ্যাঁ, যে কোনো গাছ লাগুক না কেন আমরা আপনাদেরকে সে ধরনের সার্ভিস দিতে পারবো। সো আরেকটা জিনিস, অবশ্যই অবশ্যই সবাই নামাজ পড়বেন, নামাজের কোনো বিকল্প নয় বন্ধুরা। যে যে অবস্থায় যে হালতে থাকেন না কেন, নামাজ আপনার আমার সবার জন্যই ফরজ। সো অবশ্যই অবশ্যই নামাজ পড়বেন ইনশাআল্লাহ।
নাম শুনে সব লাগাইছে, ব্যাপার নাকি? না, এমনিও কেউ তো জানেই না, অনেকেই জানে না, নাম শুনে লাগাইছে।
বেগুন তো খাইওছি আমি বাড়ি।
কেমন স্বাদ, কেমন মিষ্টি না টক?
এমনি বেগুনের মতো।
মিষ্টি না টক ওটা?
আমাকে দেন ভালো দেখে। কোনো।